আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের নতুন একটি দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার চারে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ এবং কলকাতার ওড়িশা অঞ্চলের কিছু কিছু জায়গাতে এতটা ভয়াবহ আকারের দানবীয় আকারের মেঘলা জমবে, তার সাথে ঘন কুয়াশার দেখা মিলবে এবং অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাত এবং নিম্নচাপের একটা নতুন আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেটার একটা বিশেষ আপডেটও কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আপনি আমার চ্যানেলের নতুন যদি দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাহলে চলুন এক নজর আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং অবশ্যই অবশ্যই আপনি যদি একটি লাইক না করে থাকেন অবশ্যই আমাদের এই ভিডিওটা একটি লাইক করে দিন। তাহলে চলুন এক নজরে দেখা যাক যে বাংলাদেশ এবং কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ভয়াবহ আকার ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাত হবে কিনা সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখানো যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি একটি লাইক না করে থাকেন এবং কমেন্ট না করে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা একটি কমেন্ট করে দিন। অবশ্যই কমেন্ট করে দিবেন যে আপনি কোন জেলা থেকে থাকেন দেখছেন আমাদের এই ভিডিওটি, সেটা অবশ্যই কমেন্ট করে দিবেন। তাহলে চলুন প্রথমে আমরা দেখতে পাচ্ছি সৈয়দপুরের আশেপাশে, অর্থাৎ সৈয়দপুর থেকে শুরু করে জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, এইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে সিলেট অঞ্চল, অর্থাৎ সিলেটের কিছু কিছু অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। ফেনারবাগ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ছাটাক বাজারের থেকে শুরু করে জগন্নাথপুর এবং সিলেট অঞ্চলে এবং বড়লেখার আশেপাশে, ছাকারিয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের সেম আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এখানে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে বলেই আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এছাড়াও যে তথ্যচিত্রের মাধ্যমে আমরা দেখেছি, গুগল তথ্যচিত্রের মাধ্যমে, এবং আমরা এই যে আপডেটগুলি দিচ্ছি এই আপডেটগুলি আমরা দেখেছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যশোর থেকে শুরু করে নড়াইল থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল থেকে শুরু করে মাথাবাড়িয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। অর্থাৎ এটা সকালের আপডেট থাকবে, অর্থাৎ বুধবার বুধবার চারে ডিসেম্বর সকালবেলায় কিন্তু আমরা এই আপডেটটি দেখতে পাবো। এছাড়া আমরা দেখতে পাবো কলকাতার কিছু কিছু অঞ্চল, অর্থাৎ কলকাতার এমন এমন অঞ্চল রয়েছে যেগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, অর্থাৎ আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির একটা আশঙ্কা নতুন করে দেখতে পাচ্ছি। তাছাড়াও এখানে দুই থেকে তিন ঘন্টা পরিমাণ কিন্তু মেঘলাযুক্ত আকাশ থাকবে। কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাত হবে, কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাত হবে না এবং কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমে থাকবে, বৃষ্টিপাতের কোনো দেখা মিলবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা এবার দেখব যে দুপুর বারোটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় ভয়াবহ অবস্থা হতে চলেছে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট থেকে শুরু করে রংপুর, সৈয়দপুর থেকে শুরু করে ঝালঢাকা এবং দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে, দিনাজপুরের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। তাছাড়াও এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অস্থায়ী থেকে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে কোনো কোনো অঞ্চলে এবং কোনো কোনো অঞ্চলে হালকা থেকে মাঝারি ছিটাফোটা বৃষ্টিপাত পড়তে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবং সকাল সন্ধ্যায় কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের যে বৃষ্টিপাতের মতো করে যে বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাতের মতো আমরা দেখতে পাচ্ছি কুয়াশার একটা চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জের আশেপাশে, ছাড় রাজীবপুরের আশেপাশে, বাহাদুর বাহাদুরবাদের আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি রাঞ্চি রাঞ্চিবিহির আশেপাশেও কিন্তু একই ধরনের সেম আপডেট আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও বালুরঘাট, সরাঘাট ছাড় রাজীবপুরের নিচের দিকেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সবুজবাড়ি থেকে শুরু করে সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহীর আশেপাশেও কিন্তু একই ধরনের সেম আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, পাবনা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে ঢাকার আশেপাশে, যশোর, লোহাগড়ার আশেপাশে একই ধরনের সেম আপডেট আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও কলকাতা, চব্বিশ পরগনা এবং উপকূলীয় অঞ্চলের কিছু কিছু জায়গাতে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি জামশেদপুরের নিচের দিকে বাহালা বাহালদার থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সাকালিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। বাদাম পাহাড়ের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তাছাড়া কোনো জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে অতিরিক্ত মাত্রায় মেঘলাযুক্ত তার সাথে বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে বা বৃষ্টিপাত হবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব বুধবার একদম ছয়টার দিকে, অর্থাৎ ছয়টা সাড়ে ছয়টার দিকে দেখবো যে আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে মেঘলাযুক্ত আকাশ থাকবে এবং কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়ে গেছি। তো এইবার আমরা প্রথমে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ থেকে শুরু করে সিংড়াস, বগুড়া থেকে শুরু করে মেহেরপুর, এবং মহাদেবপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট, ছাড় রাজীবপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁয়ের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। এছাড়াও আমরা দেখব যে মৌলভীবাজার থেকে শুরু করে জগন্নাথপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জের আশেপাশে আমরা হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখতে পাবো। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে আগামীকাল বৃহস্পতিবার অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। সেটার একটা বিশেষ আপডেট একটু পরেই দেবো, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এবার কলকাতার কোনো জায়গাতে কিন্তু আমরা মেঘলাযুক্ত আকাশ দেখি নাই এবং আমরা দেখতে পাচ্ছি এক জায়গাতে অর্থাৎ রাঞ্চির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা মিলবে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া চব্বিশ পরগনা এবং উড়িষ্যা অঞ্চলের কোনো জায়গাতে মেঘলাযুক্ত আকাশও নেই। ছয়টা নাগাদ অর্থাৎ সকাল, এটা হচ্ছে বিকেল ছয়টার দিকে আমরা দেখতে পাবো এই আপডেটটি। এছাড়াও এবার আমরা দেখব বৃহস্পতিবার সন্ধে সকাল সকাল ছয়টা পিএমে আমরা এএমে আমরা দেখব যে এই জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই, সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে ছিলমারিয়া থেকে শুরু করে রংপুর, লালমনিরহাট, জাল জলঢাকা থেকে শুরু করে সৈয়দপুর, দেবীগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত না অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও পানসাগর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁয়ের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এখানে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের আশেপাশে সিলেট অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে চট্টগ্রামের আশেপাশে অর্থাৎ চট্টগ্রামের কিছু কিছু জায়গায় রাঙামাটি, লং লংদুদের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতা থেকে শুরু করে কলকাতার কোনো অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি না যে মেঘলাযুক্ত আকাশ আছে বলেই আশঙ্কা করা যাচ্ছে, অর্থাৎ মেঘলাযুক্ত থাকবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে দুপুর বারোটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখতে পাবো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, মৌলভীবাজার, সিলেট, বিশমপুর থেকে শুরু করে বগুড়ার আশেপাশে সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া থেকে শুরু করে এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। বালুরঘাট, চড়াগাছাড়, রাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও থেকে শুরু করে লালমনিরহাট, ছিলমারিয়া থেকে শুরু করে সৈয়দপুর থেকে শুরু করে দিনাজপুরের আশেপাশে, ঝালঢাকার আশেপাশে, দেবীগঞ্জের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই জায়গাতে বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে এবং অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব বৃহস্পতিবার পাঁচটা, ছয়টা, সাতটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি, সেটাই কিন্তু এখন আমরা দেব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কামালগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার এবং আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ থেকে শুরু করে জগন্নাথপুরের আশেপাশে একই ধরনের সেম আপডেট আমরা দেখতে পাবো। এছাড়াও আমরা দেখব সবুজবাড়িয়া থেকে শুরু করে ময়মনসিংহের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের দেখা মিলবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জামালপুর থেকে শুরু করে নলিতাবাড়ি থেকে শুরু করে বাহাদুরবাদের আশেপাশে, রাজিপুর, পিরোজপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ছিলমারিয়ার আশেপাশে, রংপুরে, এবং আমরা দেখতে পাচ্ছি যে লালমনিরহাট, জলঢাকার আশেপাশে, দেবীগঞ্জের আশেপাশে, ঠাকুরগাঁয়ের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম বললেই চলে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার জামশেদপুরের আশেপাশে, রাঞ্চির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবার আমরা যাব বঙ্গোপসাগরের ওপরে যেই বিশেষ এবং বড় ধরনের যেই দানবীয় আকার ধারণ করেছে মেঘলাযুক্ত আকাশ থাকবে, এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপরে যেই বড় ধরনের একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তটি এখন বর্তমানে আস্তে আস্তে আমাদের বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে এবং ইন্ডিয়ার দিকে অগ্রসর হচ্ছে, এবং এটা কিন্তু ছোট্টখাটো একটা ঘূর্ণাবর্ত এবং সেটা কিন্তু আমরা বুঝতে পারছি, এবং তার সাথে আমরা এটাও বুঝতে পারছি যে এটা একটা সাধারণ নিম্নচাপে পরিণত হয়ে গেছে। এই নিম্নচাপ যদি আমাদের বাংলাদেশে অসময়ে যদি আসে তাহলে অতিরিক্ত মাত্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে এই ছিল আজকের ভিডিও, এবং বাংলাদেশ এবং কলকাতার আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ আপডেট যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।